Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের এর বিষয়, Tulsi মহারানীকে কি 365 দিন জল প্রদান করা যায়? অনেকেই বলেন বা অনেকেরই ভুল চিন্তা ভাবনা যে একাদশীর দিন নাকি Tulsi মহারানীকে জল প্রদান করা যায় না, রবিবার দিনে Tulsi মহারানীকে জল প্রদান করা যায় না। তো আমি আজকে শাস্ত্র প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দেব যে Tulsi মহারানীকে 365 দিনই জল প্রদান করা যায়। ঠিক আছে, তারা কিন্তু কোনো শাস্ত্র প্রমাণ দেখাতে পারবে না যে 365 দিনের দিন একাদশীর দিনে Tulsi মহারানীকে জল প্রদান করা যায় না, কিন্তু তারা এটা জানে না যে একাদশীর দিনে যদি Tulsi মহারানীকে জল প্রদান করা হয়, তাহলে সেই ব্যক্তি, যদি কোনো ব্যক্তি একাদশীর দিনে জল প্রদান করে, তো সেই ব্যক্তি কিন্তু বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয়। তো আমি আজকে আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দেবো, সমস্ত কিছু বলে দেবো। এবং তার আগে বলি, যেহেতু Tulsi মহারানীকে জল প্রদানের একটি মন্ত্র আছে, আমরা সবাই জানি বেশি কম, অনেকে যারা উচ্চারণ করতে পারেন না সংস্কৃত, তারা Bangla মন্ত্রটি উচ্চারণ করে থাকেন। তো Tulsi মহারানীকে স্নান প্রদান করার সময়ও কিন্তু একটি মন্ত্র আমরা জানি কি, ওম গোবিন্দ বল্লভং দেবিনং ভক্ত চৈতন্য কারিণম স্নানাপয়ামি জগদ্ধাত্র্যম বিষ্ণু ভক্তি প্রদায়নী। তো এখানে আমরা দেখলাম কি স্নানাপয়ামি কথাটির উল্লেখ রয়েছে। তো স্নানাপয়ামি কথাটির মানে হচ্ছে স্নান প্রদান করা। আপনারা একাদশীর দিনে ekadashi ব্রত পালন করে কি স্নান করেন না? নাকি আপনাদের কোনো শাস্ত্রেতে এটি বলা আছে যে আপনারা স্নান করবেন না? হ্যাঁ, তো স্নানাপয়ামি কথার অর্থ হলো স্নান প্রদান করা। এবং Tulsi মহারানীকে যে জল আমরা প্রদান করি, Tulsi মহারানীকে স্নান সেবা কিন্তু আমরা দিয়ে থাকি। এটা শাস্ত্র সিদ্ধান্ত। এটা স্নানাপ্রয়ামী কথার অর্থ হলো স্নান প্রদান করা, তো এটি উল্লেখ রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি, এই যে দেখুন, এটি একাদশীর মাহাত্ম্য বই, ঠিক আছে? ekadashi ব্রত পালন করলে আমাদেরকে মাহাত্ম্য পাঠ অবশ্যই করতে হয়। তো একাদশীর মাহাত্ম্য বইতে উত্থান একাদশীর মাহাত্ম্যতে এই কথাটির উল্লেখ আছে, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে Tulsi সেবা যারা করে এবং বীজ রোপণ করে, জল সেচন ইত্যাদি করেন, তারা মুক্ত লাভ করে বৈকুণ্ঠবাসী হন। তাহলে এখানে কি বলেছে যে বীজ রোপণ, জল সেচন। বীজ রোপণ বলতে কি, Tulsi বীজ যদি রোপণ করে একাদশীর দিনে, বা জল সেচন বলতে Tulsi বৃক্ষে যদি জল প্রদান করে, তাহলে এখানে লিখেছে তারা কিন্তু বৈকুণ্ঠবাসী হন, সর্বপাপ তারা বিনষ্ট করে বৈকুণ্ঠ প্রাপ্ত হন। তাহলে এর থেকে আমরা জানতে পারলাম প্রমাণস্বরূপ যে একাদশীর দিনে Tulsi মহারানীকে জল প্রদান করলে আমাদের বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবে। তার সাথে যদি Tulsi মহারানীকে যদি আপনারা যদি কোনো চারা গাছ যদি টবেতে বা যদি কোথাও যদি লাগাতে পারেন একাদশীর দিনে, সর্ব অতি উত্তম, ঠিক আছে? এতে কিন্তু এই প্রমাণস্বরূপ কিন্তু আমরা এই একাদশীর উত্থান একাদশীর মাহাত্ম্য থেকে কিন্তু আমরা এটি জানতে পারলাম।
তো বছরে 365 দিনই Tulsi মহারানীকে জল প্রদান করা যায়। এই Tulsi মহারানীকে 365 দিন যদি আপনি জল প্রদান করে তো আপনার পরিবারেরও মঙ্গল হবে এবং আপনারও তো মঙ্গল হবেই। এবং তুলসীর সেবা করলে আপনার অনেক রকম কিন্তু রোগ ভালো হয়ে যেতে পারে, এটি শাস্ত্রের কথা। তো তুলসী সেবা হিন্দু ধর্মে অতি অবশ্যই করা কর্তব্য এবং যেহেতু কেশবের অতীব প্রিয় Tulsi, তো আমরা ভগবান শ্রীকৃষ্ণর যারা ভক্ত তারা কিন্তু সর্বদা Tulsi সেবা করে থাকে, তার কারণ যেহেতু কেশবের অতীব প্রিয়। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন। যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তো করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna, Radhe Radhe.